আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার কাজের দ্বিতীয় অংশ। তো শুরুতেই বলে নেই, আমার আজকে অনেক ভালো লাগতেছে এক কারণে, কারণ হচ্ছে রিফাত ভাই গত 3 দিন ধরে অসুস্থ ছিল, তো এখন সুস্থ হয়েছে, জ্বর সেরে গেছে। ওই যে সাদা গেঞ্জি গায়ে দেওয়া ও হচ্ছে রিফাত ভাই। তো আমি আর রিফাত হচ্ছে আমার দোকানে যে মালামালগুলো ছিল সেগুলো হচ্ছে সাজাইতেছিলাম, আর হচ্ছে খাতায় নোট করতেছিলাম যে আমার কাছে কী কী পণ্য আছে, কী কী পণ্য নাই, এগুলো তাকে থেকে দেখা পরে নোট করতেছিলাম। তো দেখলাম যে আমার কয়েকটা পণ্য শর্ট আছে, তারপরে খাতায় লিখলাম। যে সকল পণ্য থাকে না সেগুলো খাতায় নোট করে এই কারণে যাতে পরবর্তী সময় যখন আমরা মুকামে যাই যাতে আমাদের ওইটা মিস না পড়ে যায়, যাতে পরবর্তী রাখার টাইমে যাতে মনে পড়ে যে এই পণ্যগুলো আমাদের শর্ট আছে। এই জন্য হচ্ছে আমরা পণ্যগুলোকে মেমো করে রাখি। লেখা শেষ করে তারপর হচ্ছে আবার পণ্যগুলোকে আবার সাজাতে শুরু করলাম আমি আর রিফাত ভাই। তো সাজাইতে সাজাইতে আমাদের এক পর্যায়ে সাজানো শেষ হয়ে গেল। তো পণ্য সাজানোর জন্য আমরা সবসময় নিরিবিলি টাইমটাকে খুঁজে নেই, কারণ কাস্টমার যখন থাকে তখন তো সাজানো আমাদের সুবিধা হবে না, কারণ সে সময় বাধাগ্রস্ত হয়, বেচা কেনার একটু ক্ষতি হয়। কাস্টমার যখন থাকে না তখন হচ্ছে আমরা পণ্যগুলোকে সাজাই। তারপর হচ্ছে স্কোয়ার কোম্পানির ডিএসআর আসছে, ওই যে গতকালকে আপনারা হয়তো দেখছিলেন স্কোয়ার কোম্পানি এসআর যে, উনি হচ্ছে স্কোয়ার কোম্পানি অর্ডার কেটে নিয়ে গেছিলো। তো সে সকল কিছু পণ্য নিয়ে আসছে। তো পণ্যগুলো ঠিকঠাক আছে কিনা ওনার থেকে আমি মেমো ধরে বুঝে নিতেছিলাম যাতে পণ্যগুলো ঠিক থাকে। পরে দেখলাম পণ্যগুলো ঠিক আছে। তারপর পণ্যগুলোকে কোড দেবো দেখে আমি আমার ক্যালকুলেটর নিলাম। তারপর ক্যালকুলেটর দিয়ে কমিশন বাদ দিয়ে ক্যালকুলেটর দিয়ে আমি সঠিক দাম হিসেব করে বের করলাম। তারপরে হচ্ছে পণ্যের গায়ে হচ্ছে কোডিং দিয়ে দিলাম। কোডটা হচ্ছে অনেকে ভুল ভাবতে পারেন যে আমি আবার কোড লিখতেছি কেন। এটা হচ্ছে যে আমার কত পাইকারি কেনা পড়লো সেটা নির্দিষ্ট একটা সংখ্যা গোপন কোডের মাধ্যমে আমি লিখে রাখছি, যাতে বিক্রি করার সময় কতটা কমে বিক্রি করতে পারবো সেটা অনুপাত বোঝা যায়। কারণ প্রত্যেকটা মানুষ এখন হচ্ছে সচেতন, সবাই চায় যে কম লাভে নেওয়ার জন্য। আমি এই জন্য সবসময় কমিশনে মাল বিক্রি করার জন্য চেষ্টা করি। তারপরে এই জন্য কোডটা লিখে রাখছি যে নির্দিষ্ট কত করে কেনা পড়ছে সেটা জানার পর আমি যাতে ছাড় দিতে পারি। তো এই জন্য হচ্ছে আমার কোডগুলো দেওয়া। ইতিমধ্যে কোডগুলো দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে রিফাত ভাইকে বললাম যে এই পণ্যগুলো নিয়ে তাকে সাজাও। পরে রিফাত এই পাশে আসলো, আসার পরে এই পণ্যগুলোকে এক এক করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তাকে সাজাই দিল। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।